একটা বাস্তব কথা বলবো,
একটা নয় দুটো বাস্তব কথা বলো, শুনবো আমরা সবাই বসে আছি লাইন দিয়ে, বলে ফেলো।
আজকে পুজো শেষ, আজকের দিনে দাঁড়িয়ে কত মানুষের ব্রেকআপ হয়েছে কোনো ধারণা নেই।
নিশ্চয়ই ওই লিস্টে তোমার নাম আছে, তুমি অত অভিজ্ঞতা সহকারে বলছো। সব বুঝি দাদা, আমরা সব বুঝি।
ভাবছো তো আমি মিথ্যা কথা বলছি? কমেন্টটা কি একবার চেক করো।
দাদা কমেন্ট বক্স তো চেক করতে এলাম, এসে দেখতে পাচ্ছি এইসব কী লিখেছে, আপনিও দেখুন।
মাঞ্চুদা নেহি মাছুয়া।
আমি আমার সনাতন ধর্মের জন্য স্ট্যান্ড নিয়েছি। আমার ধর্মের জন্য স্ট্যান্ড নেওয়া মানে এই নয় যে আমি কাউকে।
তুমি তোমার ধর্মের জন্য স্ট্যাম্প নিয়েছো, খুব ভালো কাজ করেছো, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আশা করি বোঝাতে পারছি। আর বলছো না যে কাউকে ছোট করোনি, আমরা কি একবারও বলেছি যে তুমি কাউকে ছোট করেছো? একাই তো উড়ছো।
হেট করেছি, যেটা হয়েছে সেটাই তুলে ধরেছি।
আল্লাহু আকবার মানে আপনার,
আরে আপনি তো প্রশ্ন করছেন আল্লাহু আকবার, আমি তো জানি না আল্লাহ
আকবার মানে।
তুই যে প্রশ্নটা করলি খুব সুন্দর প্রশ্ন, আর তুই যাকে প্রশ্নটা করেছি ওটা রং পার্সন, ঠিক আছে? তো যেহেতু ও জানে না, তো তোর প্রশ্নর আনসারটা আমি করে দিচ্ছি। তুই বললি না কি আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ মহান। আল্লাহু আকবার কথার অর্থ হচ্ছে আল্লাহ মহান বা ঈশ্বর সর্বশ্রেষ্ঠ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমরা যে মুসলিম আছি, আমাদের উনি হুজুর।
কেমন ভগবান আজ অব্দি কাউকে দেখতে।
প্রশ্নটা করছিস ঠিকঠাকভাবে কর, কি বলছিস এটা তুই? তো যেহেতু তুই প্রশ্ন করেছিস কেউ ওনাকে দেখতে পায়নি কেন, তাহলে তোকে আমি একটা প্রশ্ন করি, তোর শরীরের মধ্যে যে আত্মাটা আছে ওই আত্মাকে তুই দেখতে পাচ্ছিস? তোর নিঃশ্বাসকে তুই দেখতে পাচ্ছিস? হাতে মাইক পেলেই ভুং ভাং বকে যাবি। চল, তুই প্রশ্নটা করেছিস, তোকে আমি বা আমাদের কোরআন হাদিস আছে না, তুই তো বুঝবি না। চল চল ওখান দিয়ে তোকে শুনে দিচ্ছি, ভালো করে শুনবি কানটা খুলে, ঠিক আছে? এটা শোনার পরে নেক্সট টাইম আশা করি তোর কোনো প্রশ্ন থাকবে না।
ইসলাম অনুসারে মানুষ দুনিয়াতে আল্লাহকে দেখতে পায় না, কারণ আল্লাহ অসীম এবং মানুষের দৃষ্টিশক্তির বাইরে এবং তার দর্শন ধারণ করার ক্ষমতা মানুষের নেই। আল্লাহ নিজেকে প্রকাশিত করেন না, কারণ এটি মানুষকে আন্তরিকভাবে বিশ্বাস করার এবং স্বাধীন ইচ্ছার পরীক্ষা শেষ করে দেবে। তবে ইমানদাররা জান্নাতে আল্লাহকে দেখতে পাবে, যেমনটি কোরআন ও হাদিসে উল্লেখ আছে।
গোয়ালাটার পিঠে শিরদাঁড়া আছে, তোদের মতন ফলোয়ার্সের জন্য স্যাকুলাইটির ঘোমটা পরে নাচতে পারি না, তাই অনেকের চোখে আমি খারাপ।
জাতি বিবাদ নিয়ে দ্বন্দ্ব বাঁধাবি, তোরে মানুষ খারাপ বলতে পারবে না। কই থেকে আসিস বুঝি না।
दोगलापन है, मैं तेरा दोगलापना उतारता हूँ।
কিন্তু যে মুসলিমরা আমাকে একদম সামনে থেকে চেনে তারাও আমার ফ্যান। Love you. কিন্তু
লাভ you two ভাই। নেক্সট টাইম এইসব জাতি বিবাদ নিয়ে দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করিস না, এইটুকু তোর কাছে আমি অনুরোধ করে বলতাছি, ঠিক আছে? যেহেতু দেখ তুই মানুষ, মুসলমানও মানুষ, জাতি বিবাদ নিয়ে ফালতু দ্বন্দ্ব বাঁধিয়ে কোনো কাজ আছে বা কোনো লাভ হবে? বেনিফিটটা কী হবে? আমার মাথা তো এটাই ঢোকে না। বন্ধ কর তোর এইসব।
যে মুসলিমরা আমাকে একদম সামনে থেকে চেনে তারাও আমার ফ্যান। Love you. কিন্তু যে মুসলিমরা আমাকে একদম সামনে থেকে চেনে তারাও আমার fan. Love you.
Wake up to reality.
মানে উনি দাবি করেন যে উনি আল্লাহকে দেখেছেন।
হ্যাঁ, দাবি নয়,
মানে কি করে বিশ্বাস করবো?
তোর বিশ্বাস করার সাথে কিছু যায় আসে না। দেখ তোর কাজ তুই কর, ফালতু লোকের চরকায় তেল দিতে যাস না। তো আর কি বললি, তুই কি করে বিশ্বাস করবি? বিশ্বাস করার জন্য না মন দরকার, বুদ্ধি দরকার, পবিত্র হওয়া দরকার, তারপরে তুই বিশ্বাস করতে পারবি। বুঝতে পেরেছিস? আমি তোর সঙ্গে দ্বন্দ্ব করতে আসিনি। যদি দ্বন্দ্ব করার থাকতো তাহলে অনেক কিছু আমি বলতে পারতাম।
মানুষের চোখ আল্লাহকে দেখার জন্য তৈরি হয়নি। যখন মুসা আগ আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তখন আল্লাহ একটি পাহাড়কে নির্দেশ দিয়েছিলেন এবং পাহাড়টি ভস্মীভূত হয়ে গিয়েছিল। এটি সূর্যের উপস্থিতির মতো বাধ্যতামূলক হয়ে যেত, যেখানে আন্তরিকতা ও স্বাধীন ইচ্ছার কোনো প্রয়োজন থাকত না এবং বিশ্বাসের পরীক্ষা শেষ হয়ে যেত। কোরআনের শিক্ষা।
দেখ ফালতু এইসব ধর্ম ফর্ম নিয়ে দ্বন্দ্ব বিবাদ করে দুটো ভিউজ কামিয়ে কী লাভ? যেহেতু তুই প্রশ্ন করেছিস, আমার অনেক খারাপ লেগেছে, তাই তোর প্রশ্নগুলো আনসার করে একটা ভিডিও বানিয়ে দিলাম, ঠিক আছে? বেশি বলবো না কিছু আর, ঠিক আছে? চল এই পর্যন্ত শেষ করলাম বক্তব্য।
तो साला बहुत नीच आदमी रे। <laughs>